খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, সুস্বাগতম দর্শক। আজ 6ই জুলাই। আজকের দিনেই 1901 সালে একজন ভারতীয় রাজনীতিবিদ এবং শিক্ষাবিদ ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জির জন্ম হয়েছিল। ভারতের স্বাধীনতা আন্দোলনের মধ্যে ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতার জন্য তিনি সুপরিচিত। তিনি পরে হিন্দুদের সাথে সম্পর্ক ছিন্ন করার পর প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর মন্ত্রিসভায় ভারতের প্রথম শিল্প ও সরবরাহ মন্ত্রী, যেটাকে বর্তমানে বলা হয় বাণিজ্য এবং শিল্প মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। নেহরুর সাথে সম্পর্ক ছিন্ন করার পর লিয়াকাত নেহরুর চুক্তির বিরুদ্ধে প্রতিবাদ করে শ্যামাপ্রসাদ মুখার্জি নেহরুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সহায়তায় তিনি 1951 সালে ভারতীয় জনতা পার্টির পূর্বসূরি ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠা করেন। তিনি 1943 সাল থেকে 1946 সাল পর্যন্ত অখিল ভারতীয় হিন্দু মহাসভার সভাপতিও ছিলেন। 1953 সালে জম্মু ও কাশ্মীর পুলিশ রাজ্যের সীমানা অতিক্রম করার চেষ্টা করলে তাকে গ্রেপ্তার করে। তিনি অস্থায়ীভাবে হৃদরোগে আক্রান্ত হন এবং তাকে একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়, কিন্তু একদিন পর তিনি মারা যান। যেহেতু ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনসংঘের উত্তরসূরি, তাই মুখার্জিকে এর সদস্যরা ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা হিসেবেও গণ্য করে। বাস্তব কথা, আজ এমন একটা ভারত মায়ের বীর সন্তানের জন্মদিন। তিনি কি করেছেন এবং ওনার মৃত্যু কিভাবে ঘটেছে সেগুলো সবাই জানেন, কিন্তু তবুও সৎ সাহস নিয়ে সত্যিভাবে সত্যি কথাটা অনেকেই আজকের দিনেও বলতে পারেন না। তাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ন্যায় ভারত মায়ের কৃতি সন্তানের আজ পূর্ণ জন্মতিথিতে আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে একরাশ শুভেচ্ছা, শ্রদ্ধা ও প্রণাম। আর আর্জি, বারে বারে ফিরে আসুন ওই রকম সৎ আত্মা আমাদের ভারতবর্ষে সমাজের বৈষম্য দূর করতে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।